কে এল রাহুল আজকের দিনে ভারতের কর্ণাটকের ম্যাঙ্গালোরে জন্মগ্রহণ করেন। তিনি ভারতের উদীয়মান ক্রিকেটার এবং ভারতীয় ক্রিকেট দলের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য। কে এল রাহুল দলে মূলত ডানহাতি ব্যাটসম্যান হিসেবে দায়িত্ব পালন করে থাকেন। এছাড়াও উইকেট কিপার হিসেবেও ভারতীয় ক্রিকেট দলে তার ভূমিকা অনস্বীকার্য। কে এল রাহুলের বাবা কে এন লোকেশ এনআইটিকের অধ্যাপক ছিলেন এবং মা রাজেশ্বরী ছিলেন অধ্যাপিকা। ছোট থেকেই ক্রিকেটের প্রতি অদম্য ভালোবাসা ছিল রাহুলের। সেই ভালোবাসা থেকেই দু হাজার দশ সালে কর্ণাটকের হয়ে বিজয় হাজারে ট্রফিতে অংশগ্রহণের মাধ্যমে ঘরোয়া প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক ঘটে রাহুলের। এরপরে দু হাজার দশ সালে অনুষ্ঠিত আইসিসি অনূর্ধ্ব নাইনটিন ক্রিকেট বিশ্বকাপে ভারতীয় দলের সদস্য হন কে এল রাহুল। দু হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত বর্ডার গাভাস্কার সিরিজের মাধ্যমে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ঘটে কে এল রাহুলের। দু হাজার ষোলো সালে জিম্বাবুয়ে সফরে মহেন্দ্র সিং ধোনির নেতৃত্বে আন্তর্জাতিক এক দিবসীয় ক্রিকেটে অভিষেক ঘটে তার। কে এল রাহুল তার অসাধারণ খেলার দক্ষতার কারণে ভারতীয় ভক্তদের হৃদয়ে স্থান গড়ে নিতে সক্ষম হন। দু হাজার তেরো সালে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আসরে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের উইকেট রক্ষক ব্যাটসম্যান হিসেবে আইপিএলে অভিষেক ঘটে রাহুলের। এই দলের হয়ে খেলা ম্যাচে অপরাজিত একশো দশ রান করে নিজের আইপিএল কেরিয়ারে প্রথম সেঞ্চুরি করেন কে এল রাহুল। দু হাজার চোদ্দ সালে আইপিএলের আসরে সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে এক কোটি টাকা দিয়ে কিনে নেন। দু হাজার ষোলো সালে আইপিএলের আসরে পুনরায় আরসিবিতে ফিরে আসেন রাহুল। এই মরশুমে চোদ্দ ম্যাচে তিনশো সাতানব্বই রান করে আসরের এগারোতম সর্বোচ্চ রান সংগ্রাহক এবং আরসিবির তৃতীয় রান সংগ্রাহক হলেন কে এল রাহুল। দু হাজার কুড়ি সালে কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে অধিনায়কত্ব করেছেন কে এল রাহুল। দু হাজার কুড়ি সালের সেপ্টেম্বর মাসে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের বিরুদ্ধে ঊনসত্তর বলে একশো বত্রিশ রান করে অপরাজিত থাকেন কে এল রাহুল। এটি ছিল আইপিএলে তার দ্বিতীয় শতক। এই শতকের মাধ্যমে আইপিএল প্রতিযোগিতায় ভারতীয় খেলোয়াড় হিসেবে এবং আইপিএলে অধিনায়ক হিসেবে এক ম্যাচে সর্বোচ্চ রান করার রেকর্ড করেন কে এল রাহুল। কর্নেল লোকেশ রাহুল ভারতের এক কিংবদন্তি ক্রিকেটার। তিনি শুধু ক্রিকেটার হিসেবেই নন, মানুষ হিসেবেও ভীষণ অমায়িক এবং দায়িত্ববান। তিনি ভারতীয় ক্রিকেট দলের এমন এক স্তম্ভ যাকে ছাড়া দল অসম্পূর্ণ। ভারতীয় ক্রিকেটের ইতিহাসে তার অবদান অনস্বীকার্য। আজ তার জন্মদিনে এই প্রতিভাবান ক্রিকেটারকে আমাদের তোমার পৃথিবী পরিবারের পক্ষ থেকে জানাই জন্মদিনের অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তার আগামী জীবন আরও সুন্দর হোক, এই কামনাই করি।